Hello guys, welcome back to my channel. তো আমি এখন পৌঁছে গেছি মেদিনীপুরে, আর আজকে আমি এলাম আমাদের এইখানে। তো মেদিনীপুরে এসে বাস থেকে নেমে দাঁড়িয়েছিলাম আর একটা অন্য বাস ধরার জন্য। মানে বাবাকে ফোন করেছিলাম, বাবা আসছিলো, দিয়ে বললাম বাস পেয়ে গেছি, দিয়ে তোমাকে আসতে হবে না।
ওই ওই যখন যেতে বললাম তখন কেন গেল?
তারপরে এসেই আমি কুচুর কাছে ফার্স্টে দেখা করতে চলে এসেছিলাম।
যা যা ছাড়। দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ লিখে ছাড়ছে যে নাম কেমন হচ্ছে?
নাম
না একটা হাম্পি দাও,
ভিডিও করতেছ।
না একটা হাম্পি দাও। খেলো খেলো কেমন
তো আজকে এসছি আমি আর বোন, বোন মানে আমি আর ননদ করে আমাদের বাড়ি থেকে এসেছি। তারপর তিনজন মিলে মেলা দেখতে চলে এলাম বাবার সাথে। এই যে এখন মেলায় দাঁড়িয়ে মোমো খাচ্ছিলাম। তারপর এখানে রাঙামাটিতে এসে সবাই মোমো খাওয়া শুরু করে দিয়েছে ওরা, আমিও খাবো।
দেখ ওরা খেতে শুরু করে দিয়েছে মানে।
তারপর দিয়ে এখন কুচুর কাছে চলে এলাম। কুচুর জন্য এই যে এই জিনিসটা নিয়ে এসেছি, আর একটা হাঁস নিয়ে
হাই,
এই দেখো কুচু।
এসেছিলাম, ওইটা বেশ ধর।
এই দেখ, হাই পিপি, হাই হাই পিপি।
আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করলাম।
কুচু কুচু।
দেখা হচ্ছে কাল সকালে। সবাইকে গুড নাইট, টাটা।
না না।